হ্যালো সুপ্রিয় এলাকাবাসী, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি মাদারবাড়িয়া প্রাইমারি বিদ্যালয়ে। এই প্রাইমারি বিদ্যালয়ের পাশে একটি টয়লেট নির্মাণ করা হচ্ছে, এটি একটি সরকারি প্রজেক্ট। তো এখানে কিছু অনিয়ম এবং দুর্নীতি ঘটে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা ওয়াল ভেঙে পড়ে গেছে, কারণ তারা এখানে যে ঘরটি দিয়েছে বা টয়লেটটি করেছে, এই যে এই ওয়ালটি পড়ে গেছে, এই ওয়ালটির নিচে একটা বিম থাকা দরকার, তারা এই বিমটি দেয়নি, রড দিয়ে একটা বিম করার দরকার ছিল। এটি এখানকার সভাপতি, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক তাদের মনিটরিং করা উচিত ছিল, তারা এটি করেনি, যার কারণে আজকে এই অবস্থা দুর্দশা। মিস্ত্রি ও ঠিকাদারের সাথে হয়তো কাজের কোনো যোগসূত্র থাকতে পারে, যার কারণে এরকম অনিয়ম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা এখানে যে গাঁথনিটি দেখতে পাচ্ছেন, এই গাঁথনির নিচে একটা বিম দরকার ছিল পুরোটা, তারা এই বিমটা দেয়নি, যার কারণে শুধু একটি সোলিং করে তারা গাঁথনিটি করেছে, বালু দেবে গেছে এবং দেবে যাওয়ার কারণে ওয়ালটি ভেঙে পড়ে গেছে। তো এখানে সরকারের অনেক ক্ষতি হয়েছে এবং কাজে অনেক অনিয়ম করেছে তারা। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে গাঁথনি, এইটা আমি আপনাদেরকে দেখাই। এই যে সোলিংটা করছে, দেখেন সোলিংয়ের নিচে এখানে কিন্তু বিম নেই, এই দেখেন ডাইরেক্ট বালু, এখানে বালু। তো এখানে একটা বিম দরকার ছিল, এই বিমটা যদি দিত তাহলে এই ক্ষতিটা আজকে হতো না। তো আমার মনে হলো বিষয়টি আপনাদেরকে দেখানো এবং এখানকার যারা কর্মকর্তা আছে তাদের এটি দেখা উচিত ছিল। এখানে অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে এবং ক্ষতি হয়ে গেছে। তো তারা যদি এটা আগে সজাগ থাকতো, সচেতন থাকতো, তাহলে এই কাজটা হতো না। এপাশে ছাদটি ঢালাই দিয়েছে এবং ছাদটি এপাশে ঢালাই হয়েছে, এই পাশে 5 ইঞ্চি এবং মাঝখানে এখানে এসে ছাদটি ঢালাই হয়েছে 2 থেকে 2.5 ইঞ্চি এবং এপাশে এখানে হয়েছে 6 ইঞ্চি, 7 ইঞ্চি এবং শেষে গিয়ে হয়েছে 4 ইঞ্চি। তো এরকম কাজের অনিয়ম, কোনো নিয়ম ছাড়া কাজ হচ্ছে।
সরাসরি ইঞ্জিনিয়ার এর সাথে
এখানে আমার মনে হয় একটি ইঞ্জিনিয়ার দ্বারা কাজটি সম্পূর্ণ করা উচিত ছিল, তো তারা সেটি
না, এখানে ইঞ্জিনিয়ার
এখানে থানা ইঞ্জিনিয়ারদের সাথে নিশ্চয়ই কোনো ধরনের কানেকশন আছে, না হলে তো এরকম অনিয়ম কাজ এখানে হতো না।
জাতীয় কাজ হতে পারে,
একটি সরকারি প্রতিষ্ঠান এইভাবে কখনো কেউ কাজ মেনে নেবে না এবং ঢালাই হতে পারে না।
ঢালাই হতে পারে।